সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বন্ধুগণ, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব এই নিউরোবিন এস অর্থাৎ সানস ফার্মাসিউটিক্যালস ইউনানির একটি মেডিসিন। আপনারা এটির জেনেরিক উপাদান দেখতে পাচ্ছেন আরক মাউল লাহম। এই নিউরোবিন এস নিয়ে আপনাদের সাথে আমি সংক্ষেপে আলোচনা করব। তার আগে আমি আপনাদের দেখিয়ে নিই যে এটি বর্তমান বাজার মূল্য 220 টাকা। এই নিউরোবিন এস সিরাপটির এটির মূল কার্যকারিতা যদি বলতে চাই, বিশেষ করে এটি নারী এবং পুরুষের প্রধান অঙ্গসমূহের শক্তিবর্ধক। বিশেষ করে যে সকল নারী এবং পুরুষের যৌন ইচ্ছা শক্তি কম, যে সকল পুরুষের আগ্রহ কম বা নারীদের আগ্রহ কম, যে সকল পুরুষের লিঙ্গ উত্থান হয় না, তাদের ক্ষেত্রে এই নিউরোবিন এস সাসপেনশনটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। আবার দেখা গেছে যে যাদের বিশেষ করে বয়স হয়ে গেছে বা বিভিন্ন রোগের শোকে বা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে আছেন, তাদের ক্ষেত্রে দেখা গেছে তাদের যৌন আকাঙ্ক্ষা বা আগ্রহ অনেকটা কম থাকে। সেক্ষেত্রে এই নিউরোবিন এস সাসপেনশন বা সিরাপটি এটি উভয় ক্ষেত্রে ব্যবহার করা যাবে। যারা পুরুষ এবং নারী আছেন তারা প্রত্যেকে এটি ব্যবহার করতে পারবেন। তো আমি এটির মূল কার্যকারিতা কি সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরছি। তো এটির মূল কার্যকারিতা হচ্ছে বিশেষ করে সাধারণ বলকারক, প্রধান অঙ্গসমূহের শক্তিবর্ধক, ক্লান্তি বিরোধী, যাদের যৌন ইচ্ছা কম তাদের ক্ষেত্রে যৌন ইচ্ছা বৃদ্ধিকারক, অকাল বার্ধক্যজনিত শারীরিক ও মানসিক অবনতি রোধ করে থাকে এই নিউরোবিন এস সিরাপটি। এই নিউরোবিন এস সিরাপটির এটির সেবনবিধি যদি আমি বলতে চাই, এটি বিশেষ করে প্রাপ্তবয়স্ক যারা বিবাহিত নারী এবং পুরুষ তাদের ক্ষেত্রে এটি ব্যবহার বা সেবনের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। আর অবশ্যই আপনারা এই নিউরোবিন এস সিরাপটি সেবনের পূর্বে একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি সেবন করবেন, কেননা এটি আপনার শারীরিক ও মানসিক অবস্থা অনুযায়ী আপনাকে এটি সেবনের পরামর্শ দিয়ে থাকবেন যে আপনি কতদিন যাবত এটি চালিয়ে নেবেন। তো বন্ধুগণ, এই নিউরোবিন এস নিয়ে যদি আর কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর প্রত্যেকটা মেডিসিন অবশ্যই শিশুদের নাগালে বাইরে রাখুন, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন, নিরাপদে রাখুন। তো আজ এ পর্যন্ত, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
جزاك الله جزاك الله.